একজন খ্রিস্টান বাদশাহ ৪টি প্রশ্ন লিখে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে পাঠালেন এবং আসমানি কিতাবের আলোকে উত্তর চাইলেন। প্রথম প্রশ্ন, একই মায়ের পেট হতে দুটি বাচ্চা একই দিনে একই সময় জন্মগ্রহণ করেছে এবং একই দিনে ইন্তেকাল করেছে, তবে তাদের একজন অপরজন থেকে ১০০ বছরের বড় ছিল। তারা দুইজন কে? কিভাবে তা হয়েছে? দ্বিতীয় প্রশ্ন, পৃথিবীর কোন স্থানে সূর্যের আলো শুধুমাত্র একবার পড়েছে, কিয়ামত পর্যন্ত আর কখনো সূর্যের আলো সেখানে পড়বে না? তৃতীয় প্রশ্ন, সে কয়েদিকে যার কয়েদখানায় শ্বাস নেয়ার অনুমতি নেই আর সে শ্বাস নেওয়া ছাড়াই জীবিত থাকে? চতুর্থ প্রশ্ন, সেটি কোন কবর যার বাসিন্দা জীবিত ছিল এবং কবরও জীবিত ছিল, আর সে কবর তার বাসিন্দাকে নিয়ে ঘোরাফেরা করেছে এবং কবর থেকে তার বাসিন্দা জীবিত বের হয়ে দীর্ঘকাল পৃথিবীতে জীবিত ছিল? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন এবং উত্তরগুলো লিখে দিতে বললেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তরগুলো লেখেন। প্রথম উত্তর, দুই ভাই ছিলেন হযরত উজায়ের আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং উজায়েজ আলাইহিস সালাতু ওয়াসসালাম। তারা একই দিনে জন্মগ্রহণ এবং একই দিনে ইন্তেকাল করা সত্ত্বেও উজায়েজ আলাইহিস সালাতু ওয়াসসালাম হযরত উজায়ের আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে ১০০ বছরের বড় হওয়ার কারণ হল, মানুষকে আল্লাহ তাআলা মৃত্যুর পর আবার কিভাবে জীবিত করবেন হযরত উজাইর আলাইহিস সালাতু ওয়াসসালাম তা দেখতে চেয়েছিলেন। ফলে আল্লাহ তাআলা তাকে ১০০ বছর যাবৎ মৃত্যু অবস্থায় রাখেন, এরপর তাকে জীবিত করেন, যার কারণে দুই ভাইয়ের বয়সের মাঝে ১০০ বছর ব্যবধান হয়ে যায়। দ্বিতীয় উত্তর, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের মুজিজার কারণে বাহরে কুলজুম তথা লোহিত সাগরের উপর রাস্তা হয়ে যায়, আর সেখানে সূর্যের আলো পৃথিবীর ইতিহাসে একবার পড়েছে এবং কিয়ামত পর্যন্ত আর পড়বে না। তৃতীয় উত্তর, যে কয়েদি শ্বাস নেওয়া ছাড়া জীবিত থাকে সে কয়েদি হল মায়ের পেটের বাচ্চা, যে নিজ মায়ের পেটে কয়েদ তথা বন্দী থাকে। চতুর্থ উত্তর, যে কবরের বাসিন্দা জীবিত এবং কবরও জীবিত ছিল সে কবরের বাসিন্দা হল হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালাম, আর কবর হল ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালাম যে মাছের পেটে ছিলেন সে মাছ, আর মাছটি ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালামকে নিয়ে ঘোরাফেরা করেছে। মাছের পেট থেকে বের হয়ে আসার পর ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালাম অনেক দিন জীবিত ছিলেন, এরপর ইন্তেকাল করেন।